আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই যে হাফেজদের বিপ্লবে যে একটা মহানায়ক মাস্টার মাইন্ড, আমাকে খুব ভালোবাসে, ঠিক না? আমাকে খুব ভালোবাসেন উনি, আলহামদুলিল্লাহ। এই আমি তাকে অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি যে একটি ইসলামী রাষ্ট্র হলে নারীদের কি মর্যাদা। আমাদের দেশে যদি ইসলামী রাষ্ট্র হয়, দেশ যদি কোরআন সুন্নাহর আলোকে চলে, তাহলে সেক্ষেত্রে নারীদের কি মর্যাদা রয়েছে, নারীদের অধিকার কতটুকু রয়েছে, কতটুকু থাকবে অধিকার, এবং একটি ইসলামী রাষ্ট্রে নারীদেরকে কিভাবে দেখে, কিভাবে মূল্যায়ন করে। আমার এই বক্তব্য, এই শিরোনাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এক শ্রেণী প্রগতিশীল নারীবাদী যারা রয়েছেন, যারা প্রতিবেশী দেশের প্রেসক্রিপশনে তাদের চিন্তা চেতনায় তাদের সংস্কৃতি লালন করেন, ধারণ করেন, এই লালন ধারণ করার মাধ্যমে তারা নারীর অধিকার ফিরিয়ে পেতে চায়, নারীর মর্যাদা পুনরুদ্ধার করতে চায়, নারীর অধিকার সমাজের সর্বত্র তারা দেখতে চায়। তাদের একটি ধারণা হচ্ছে, বিভিন্ন সময় তারা বক্তব্য দিয়েছে যে দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, একটি দেশে যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা হয়, সেক্ষেত্রে নারীরা অধিকার পাবে না, নারীরা মর্যাদা পাবে না, নারীরা চাকরি পাবে না, নারীরা ঘোরাফেরা করতে পারবে না, নারীরা স্বাধীনতা পাবে না। এই যে তাদের একটি দীর্ঘদিনের একটি স্লোগান, দীর্ঘদিনের তাদের যে একটি এই যে একটা চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা গোটা নারী সমাজকে তারা এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এবং অসংখ্য নারীরা, অসংখ্য মায়েরা মনে করেন যে ইসলামী রাষ্ট্র যদি হয়, বাংলাদেশে যদি ইসলামিক স্টেট হয়, বা ইসলামী মনা যারা রয়েছেন, যারা ইসলাম প্রিয়, কোরআন সুন্নাহ প্রিয়, তারা যদি এই দেশ শাসন করে, তাহলে নারীদের অধিকার থাকবে না, নারীরা মার্কেট করতে পারবে না, নারীরা চাকরি করতে পারবে না, নারীরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না, নারীরা অবাধ এবং স্বাধীনভাবে তারা ঘোরাফেরা করতে পারবে না, তাদের পোশাক আদি তারা ঠিক মতন স্বাধীনভাবে তারা এটা পড়তে পারবে না, নারীরা ঘরের মধ্যে বন্দী করে রাখবে, এমন সব চিন্তা চেতনা, মূর্খ, এমন সব অবান্তর কথাবার্তা এই এক শ্রেণীর নারীবাদী সংগঠন যারা রয়েছে, তসলিমা নাসরিনের যারা অনুসারী, যারা যাদের কাছে ধর্ম বলতে কিচ্ছু নেই, কোরআন সুন্নাহর অনুসরণ যারা করে না, অনুকরণ যারা করে না, দীর্ঘদিনের তাদের এই প্ল্যান প্রোগ্রাম, তাই তারা সভা, সেমিনার, সিম্পোজিয়াম, মিছিল, মিটিং, সমাবেশ, নানান ধরনের বক্তব্য তারা পত্র পত্রিকা, ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ায় তারা এই বক্তব্যগুলি দীর্ঘদিন ভাবে একদম অবাধে দেওয়ার কারণে, ফ্রি স্টাইলে তারা এই কথাগুলি বলার কারণে আজকের নারী সমাজ তারা সত্যিকার অর্থে হয়তো অনেকেই মনে করে নিয়েছেন যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে, দেশে ইসলাম প্রতিষ্ঠা হলে নারীর বোধহয় অধিকার থাকবে না। আমি স্পষ্ট করে বলছি, এই যে তাদের একটি ষড়যন্ত্রমূলক কর্মসূচি, ষড়যন্ত্রমূলক একটি তৎপরতা, অপতৎপরতা, এই যে বিভ্রান্তমূলক তথ্য তারা দিয়েছে, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। এটি তারা সত্যিকার অর্থে সাধারণ পরহেজগার, দিনদার, মুত্তাকিন যারা ইসলাম গ্রহণ করেছে, ইসলামকে যারা ভালোবাসে, ইসলামকে যারা মেনে চলে, তাদেরকে বিভ্রান্ত করে একটা পাশ্চাত্য সভ্যতার সেই আইয়ামে জাহিলিয়াত বা বর্বরতার যুগে নারীরা যেভাবে চলছে, নারীরা যেভাবে কর্মকাণ্ড করেছে, সেদিকেই তারা ফিরিয়ে দিতে চায়। এজন্য সর্বপ্রথম স্পষ্টভাবে আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নারীদের মর্যাদা, সম্মান, ইজ্জত, তাদের অধিকার সর্বপ্রথম ইসলাম রক্ষা করেছে। ইসলাম তাদের অধিকার দিয়েছে, ইসলাম তাদের মর্যাদাকে সুপ্রতিষ্ঠিত করেছে, কিয়ামত পর্যন্ত তাদের রানীর আসনে বসিয়েছে। পাশ্চাত্য সভ্যতার চিন্তা চেতনা নয়, প্রতিবেশী যে দেশগুলি রয়েছেন অথবা যে সমস্ত দেশে নারীরা ফ্রি স্টাইলে চলছে, ফ্রি স্টাইলে তারা যেভাবে চলাফেরা করছে এবং তাদের মত যেভাবে করছে, এই ফ্রি স্টাইলের পরিবর্তে ইসলাম তাদেরকে শালীনতা, তাদের মান মর্যাদাকে প্রতিষ্ঠা করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীদের যখন কোনো মর্যাদা ছিল না, নারীদের যখন সম্মান ইজ্জত ছিল না, নারীদের আবরু ইজ্জত, তাদের সতীত্ব, তাদের সৌন্দর্য একটা পশুর দাম ছিল, একটা পশুর দাম ছিল, কিন্তু একজন সুন্দরী নারী, একজন নারীর সতীত্বর কোনো মূল্য ছিল না। আইয়ামে জাহেলিয়াতের সেই সময় রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে যে যত নারী নির্যাতন করতে পারত, নারীদেরকে যে যত বেশি তাদের চরিত্র হরণ করতে পারত, সমাজে তার সবচেয়ে মূল্য এবং তার তৎপরতা, তার লিডারশিপ তত বেশি প্রতিষ্ঠিত হতো। এমন একটি সময় যখন নারীদেরকে হত্যা করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো, নারীদের অধিকার বলতে কিচ্ছু ছিল না, নারীরা ছিল একটি ভোগের পণ্য।
তারা ছিল একটি মাত্র পুরুষদের খোরাক মাত্র, যৌন খোরাক মাত্র তারা ছিল। তখন নারীদের ধরে ধরে যখন জবাই করা হতো, জীবন্ত কবরস্থ করা হতো, তখন আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়ে বললেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে তোমরা হত্যা করছো, কোন অপরাধে তাদেরকে তোমরা নারীদেরকে তোমরা জীবন্ত কবর দিচ্ছ। আল্লাহ এই ঘোষণা দিলেন, থ্রেট দিলেন, নিষেধাজ্ঞা জারি করলেন। আর সাথে সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারীদের সকল ক্ষেত্রে মান, মর্যাদা, অধিকার সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করে দিলেন। প্রতিষ্ঠিত হলো আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নারীদের সম্মান, ইজ্জত, নারীদের অধিকার যখন সমাজে প্রতিষ্ঠিত হলো কিয়ামত পর্যন্ত, এবং এটি সন্দেহাতীত ভাবে বিনা প্রশ্নে, কোন আর্গুমেন্ট ছাড়া, কোন ধরনের কোন যুক্তি তর্ক ছাড়াই যখন নারীদের অধিকার প্রতিষ্ঠিত হলো, তখন পাশ্চাত্য ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্তে কিছু সংখ্যক নারীবাদী সংগঠন, তারা নারীদের অধিকার নাই, নারীদের সম্মান নাই, নারীরা নির্যাতিত, নারীরা নারীরা নির্যাতিত নিপীড়িত, নানান ধরনের স্লোগান দিয়ে এই আমাদের ইসলাম প্রিয় নারীদেরকে তাদের দলে নেওয়ার একটি অপকৌশল দীর্ঘদিন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি। যদিও আমরা ন্যূনতম পনেরোটি বছর এই কথাগুলি খুলে বলতে না পারলেও বিভিন্ন ওয়াজ মাহফিলে বলা হয়েছে, কিন্তু আমরাও ফ্রিলি ওপেন ভাবে বলতে না পারার কারণে অসংখ্য নারীদের মনে প্রশ্ন জেগেছে। নারীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই মর্যাদা দিয়েছেন, ইসলাম কোরআন এতটাই মর্যাদা, এতটাই গ্যারান্টি দিয়েছেন। কোরআন বলেছেন নারীদেরকে বিবাহ করার শর্তই দিয়েছেন যে ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা ওয়া আতাইতুমুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহ পাক বললেন যে তোমরা নারীদেরকে মহারণা দাও, টাকা দাও। বিবাহের অন্যতম একটি কন্ডিশন হচ্ছে তাদের মহারণা। এই মহারণা তাদেরকে প্রাপ্য, এটা দিয়ে দাও, এটাকে ধার্য করা করতেই হবে বিবাহের ক্ষেত্রে। সুতরাং আমরা জানি বিবাহের ক্ষেত্রে নারী, বিবাহের ক্ষেত্রে নারীকে যখন বিবাহ করা হয় তখন নিঃসন্দেহে মহারণা দেওয়া একটি ফরজ ইবাদত, এটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে যেভাবে মান মর্যাদা দিয়েছেন, বিশ্বের ইতিহাসে এই মান মর্যাদা দেওয়ার মতন ক্ষমতা কারো নেই। তিনি নারীদেরকে অর্থাৎ তার স্ত্রীদেরকে এতটাই সম্মান দিয়েছেন, এতটাই মর্যাদা দিয়েছেন, এতটাই অধিকার দিয়েছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তাকে তো স্মরণ করেছেনই, তার বান্ধবীদের বাসায় তিনি নিজে হাদিয়া, গোশত, তোহফা এগুলি নিয়ে পৌঁছে দিতেন। স্ত্রীর সম্মান, মর্যাদা, ভালোবাসার সেই কথা মনে রেখে এই কাজগুলি তিনি করেছেন।
শুধু তাই নয়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এতটাই মর্যাদা সম্পন্ন রাসূলুল্লাহর কাছে পেয়েছিলেন, নবীর কাছে এত ভালোবাসা, মান মর্যাদা এতটাই অধিকার পেয়েছেন যে কখনোই কোনো স্ত্রীকে তিনি কষ্ট দেননি, কোন স্ত্রীকে তিনি কষ্ট দেননি। তিনি সকল স্ত্রীদেরকে ভালোবেসেছেন, মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। তাই খাদিজা রাদিয়াল্লাহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে গ্লাসে পানি পান করতেন, বিশ্বনবী হযরত আয়েশার হাত থেকে সেই গ্লাস নিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, নবীজি সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোন গোশত বা হাড্ডি খেলে খাওয়ার পরে নবীজি তার কাছ থেকে হাত থেকে টেনে নিয়ে নবীজি সেই গোশত বা হাড্ডি টুকরা সেখানে মুখ লাগিয়ে খেতেন। এর মানে হচ্ছে ভালোবাসা। এই জন্যই নবীর স্ত্রীরা বলেছেন, আমাদের ঘরের মধ্যে ধন দৌলত টাকা পয়সা না থাকলেও আমাদের ঘরটা ভালোবাসা এবং প্রেম, ভালোবাসা, মহব্বত, মান মর্যাদা দিয়ে আমাদের ঘর পরিপূর্ণ ছিল। এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের ব্যবহারের, তাদের সাথে যে ব্যবহার আচার করেছেন তাই। এমনকি স্ত্রীদেরকে এত মান মর্যাদা দিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু ছোট্ট ছিলেন বয়সের তুলনায়, বাল্য বিবাহ তিনি করেননি। তিনি বিবাহ করার বয়প্রাপ্ত হওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি তার কাছে নিয়েছিলেন এবং তার মান মন মর্জি মর্জি অনুযায়ী, তার মন মর্জি অনুযায়ী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে জ্যোৎস্নার রাত্রে হাঁটাচলা করতেন, পায়চারি করতেন। ইহুদিদের এই যারা বেদুইন ছিল, সেই বেদুইনদের বিভিন্ন খেলা তিনি তার কাঁধের উপরে উঠিয়ে, মানুষের ভিড়ের মধ্যে কাঁধের উপরে উঠিয়ে সেই খেলা উপভোগ করার ব্যবস্থা তিনি করে দিয়েছেন। দুইজনে দৌড়াদৌড়ি করেছেন। এক পর্যায়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী দৌড় প্রতিযোগিতায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিতে দিলেন নিজের কৌশলে, নিজে আস্তে হেঁটে, আয়েশা একটু জোরে হেঁটে তাকে লক্ষ্য স্থলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে নবীকে হারিয়ে দিয়েছেন বলে ওনারা প্রেম, ভালোবাসা, মহব্বত, মর্যাদা প্রকাশ করেছেন। এভাবে করে তিনি সকল স্ত্রীদের মান সম্মান ইজ্জত রক্ষা করেছেন। এবং নবীজি বলেছেন যে স্ত্রীদেরকে বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, যে তোমরা যা খাবে তোমাদের স্ত্রীদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে যে মানের সে মান সম্পন্ন স্ত্রীদেরকে সেভাবে তোমরা মান সম্পন্ন পোশাক আদি তোমরা দিবে। এবং এই কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে অনেক জায়গায় নারীদের মান মর্যাদা অধিকার সুরক্ষিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদেরকে তোমরা উত্তম পোশাক পরাবে, খাদ্য সামগ্রী দিবে এবং তাদের সাথে উত্তম ব্যবহার করবে। এরপরে তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একে একে অন্যের লিবাসের ন্যায়, একে একে অন্যের তোমরা পোশাক পরিচ্ছদের ন্যায় জড়িয়ে থাকবে, ভালোবাসা সুখ দুঃখের সাথী হবে। ইসলাম যেভাবে মর্যাদা দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো ধর্ম নারীদেরকে এভাবে মর্যাদা দেয়নি। আমরা দেখেছি অনেক ধর্মে নারীদেরকে মর্যাদা দেওয়া হয় না। নারী যদি বিধবা হন, এমন এমন ধর্ম রয়েছে অমুসলিমদের অন্যান্য ধর্ম যে নারীরা অন্যত্র বিবাহ বসতে পারবে না। আর ইসলাম ধর্ম বলেছে তুমি বিধবা হয়েছো, তালাকপ্রাপ্ত হয়েছো, তুমি অন্যত্র স্বামী গ্রহণ করো। নবীজি উৎসাহ দিয়েছেন এবং বিধবা তালাকপ্রাপ্তা নারীদেরকে বিবাহ করা হচ্ছে একটি সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহ জারি করেছেন, তিনি উৎসাহ দিয়েছেন, তিনি আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। কোনোভাবেই কোন নারী যদি তালাকপ্রাপ্ত হন, বিধবা হন, তাহলে তাকে ভর্ৎসনা করা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে খাটো করে দেখা, তাকে কুদৃষ্টিতে দেখা ইসলাম এটি গুনাহের কাজ বলে উল্লেখ করেছে। ইসলাম পরিষ্কার করে বলেছে, একজন নারী তালাকপ্রাপ্ত হলে তোমরা কি করো যে তাদেরকে বিবাহ শাদীর ব্যবস্থা তোমরা আগ্রহের সাথে করো, নারীকে কখনো খোঁটা দিও না। সুতরাং নারীদের দেনমোহরের ক্ষেত্রে, তাদের চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা ইসলামী রাষ্ট্র কায়েম হলে হবে, কোনো সমস্যার সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। নারীরা কি করবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা আস-সালাওয়াতি ওয়াজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। নারীরা ঘরের মধ্যে থাকবে, সাজসজ্জা অবস্থায় থাকবে, বাইরে সুসজ্জিত হয়ে বেহায়াপনা আইয়ামে জাহিলিয়াতের মতো তারা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা সেরকম সাজসজ্জা হয়ে অর্ধউলঙ্গ হয়ে তারা ঘোরাফেরা করবে না। এটা নারীদের ইজ্জত সম্মান, নারীদের মর্যাদাকে রক্ষার জন্য ইসলাম এটা বলেছে। এখন যারা মনে করছেন ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে নারীরা সবচেয়ে বেশি অধিকার ফিরে পাবে। তিন শ্রেণীর মানুষ ইসলাম প্রতিষ্ঠা হলে, দেশে ইসলামী রাষ্ট্র হলে তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হবে, সবচেয়ে বেশি অধিকার পাবে, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে। এর মধ্যে এক শ্রেণী হলো অমুসলিম। অমুসলিমরা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা, মান মর্যাদা, অধিকার, স্বাধীনতা এবং তাদের সব ধরনের যত ধরনের ডিমান্ড আছে, যত ধরনের তাদের সুযোগ সুবিধা ইসলামী রাষ্ট্র তাদেরকে দিতে বাধ্য হলো। দুই, শ্রমিক। শ্রমিকদের অধিকার ইসলাম সুনিশ্চিত করেছে। ইসলামী রাষ্ট্র হলে পরে ইসলাম দিয়ে, কোরআন এবং সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা হলে দ্বিতীয় নম্বরে যারা সবচেয়ে সুযোগ সুবিধা ভোগ করবে তারা হচ্ছে শ্রমিক। শ্রমিকদের ঘাম চুকাবার আগে প্রাপ্য দিয়ে দাও, তাদের তাদের বোনাস দিয়ে দাও, ওভারটাইম দিয়ে দাও, তাদের ছুটি চাপে দাও, তাদের মেডিকেল ভাতা দাও, তাদের টিএ ডিএ দিয়ে দাও এবং তাদের সম্মানের সাথে তাদেরকে এই শ্রম দেওয়ার সুব্যবস্থা ইসলাম করেছে। এরকম অসংখ্য দৃষ্টান্ত কোরআন এবং সুন্নাহর মধ্যে রয়েছে। তিন, নারী। নারীরা সবচেয়ে বেশি অধিকার পাবে। আজকে যেভাবে নারী নির্যাতিত হচ্ছে, অ্যাসিড বিক্ষিপ্ত হচ্ছে, ইভটিজিং এর শিকার হচ্ছে, ইসলাম প্রতিষ্ঠা হলে নারীরা তারা কথায় কথায় যে পুরুষরা তালাকের তালাক এবং ছেড়ে দেওয়ার যে বিধান রয়েছে এটা কমে আসবে। আজকে আমরা বিভিন্ন সময় দেখতে পাই বিভিন্ন জরিপে, বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে, বিভিন্ন পরিসংখ্যানে যে প্রতি ঘন্টায় শত শত নারীরা তালাক প্রাপ্ত হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে। এইগুলি কোন কারণে সংসার ভেঙে যাচ্ছে, কোন কারণে একজন নারীকে বিদায় দেওয়া হচ্ছে, তালাক দেওয়া হচ্ছে, এইগুলি ইসলাম প্রতিষ্ঠা হলে ফাইন্ড আউট করা হবে, চিহ্নিত করা হবে, কারণগুলি নির্ণয় করে সেগুলি বন্ধ করলেই নারীরা সুন্দরভাবে তাদের সংসার জীবন যাপন করতে পারবে। নারীরা তালাক প্রাপ্ত হবে না, নারীরা নির্যাতিত নিপীড়িত হবে না, নারীরা কখনো এসিড নিক্ষিপ্ত হবে না। আজকে যারা বিভিন্ন সময় আমরা দেখতে পাই নারীদের উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়, ইসলাম তাদের যে শাস্তির বিধান রেখেছে, ইসলাম কোন কারণে নারীদেরকে অ্যাসিড নিক্ষেপ করা হচ্ছে এই কারণগুলি চিহ্নিত করে নারীদেরকে বুঝিয়ে, পুরুষদেরকে বুঝিয়ে সুন্দর একটি পরিবেশ ইসলাম তৈরি করে দেবে। নারীরা আজকে যেমনি ভাবে নানান ধরনের চাকরি বাকরির সমস্যার কথা বলে, ইসলাম ক্ষমতায় আসলে, ইসলামী স্টেট হলে নারীরা সকল সেক্টরে চাকরি সবচেয়ে অগ্রাধিকার বেশি পাবে। নারীদেরকে ডাক্তারি, চিকিৎসা বিজ্ঞানের চিকিৎসা খাতে নারীদের সবচেয়ে বেশি সহজ করে দেওয়া হবে এবং নারীদেরকে বেশি প্রায়োরিটি বেশি দেওয়া হবে। কারণ আপনার আমার মা বোন তাদের সেক্রেট ট্রিটমেন্ট ডেলিভারি কেসে আমরা এখনো পুরুষদের শরণাপন্ন হতে হয় পর্যাপ্ত পরিমাণে নারী ডক্টর না থাকার কারণে। ইসলাম এটাকে নিশ্চিত করবে, প্রত্যেকটা হসপিটালে, প্রত্যেকটা জায়গায়, ক্লিনিকে, সমস্ত জায়গায় নারীরা মাস্ট, নারীদেরকে বাধ্যতামূলক চাকরি করা ব্যবস্থা করবে। এতে করে নারীদের কর্মসংস্থান বেড়ে যাবে এবং নারী শিক্ষার জন্য আরো সুযোগ সুবিধা দিয়ে নারীদেরকে সুশিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাবে ইসলাম। এটাই ইসলামের শিক্ষা। ইসলাম বলেছে তলাবুল ইলমি ফারিযুন আলা কুল্লি মুসলিম। এই মুসলিম বলতে নারী পুরুষ সবার জন্য এমন শিক্ষা ব্যবস্থা করবে, এমন কারিকুলাম তৈরি করবে ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র, যাতে করে নারীরা খুব সহজ ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, নারীরা পুলিশে যাবে, নারী আসামি ধরবে, নারী আসামি ধরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আইডেন্টিফাই করার জন্য পর্যাপ্ত পরিমাণে নারী পুলিশ থাকবে, সেনাবাহিনীর মধ্যে নারী থাকবে, যাতে করে দেশের অতন্ত্র প্রহরী এই দায়িত্ব, এই গুরুদায়িত্ব যাতে করে নারীরাও পালন করতে পারে। বিভিন্ন ইমিগ্রেশনে নারীরা থাকবে, ব্যাংকে থাকবে নারীরা ব্যাপক একটা অংশ, কারণ নারীদের ডিলিংস করার জন্য, নারীদের টাকা পয়সা, নারীদের অ্যাকাউন্ট করার জন্য, ভেরিফাই করার জন্য থাকবে সেখানে। প্রত্যেকটা জায়গায় নারীদের সেক্টরগুলি আলাদা থাকবে। এখন অনেকে মনে করেন আমরা পোশাক তো পরতে পারবো না, অর্ধুলঙ্গ হতে পারবো না, এটা নারীদের স্বাধীনতা। আমরা শুধুমাত্র পারবো কোরআন এবং শিক্ষা দিয়ে বুঝাতে, কিন্তু লাস্তা আলাইহিম বিমুসাইতির ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে নবী, দারোগা মানুষকে মেরে প্রেসার ক্রিয়েট করে ইসলামে আনা, এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ওয়াযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, কোরআন দিয়ে মানুষকে বুঝান, কোরআনের ফজিলত, কোরআনের তাৎপর্য, হাদিসের বাণী মানুষের সামনে উপস্থাপন করুন। নারীদের সামনে তো আমরা উপস্থাপন করতে পারি যে নারীরা অর্ধুলঙ্গ হলে তাদের কি কি সমস্যা, তাদের কি কি প্রবলেম তারা ফেস করতে পারে। আপন ইচ্ছায় নারীরা শালীন পোশাক পরবে ইনশাআল্লাহ। কিন্তু ইসলাম হাতে লাঠি নিয়ে নারীদেরকে যে বের হতে দেবে না, নারীদেরকে পর্দা করতে বলবে, বোরখা করতে বলবে, ইসলাম সেটা বলেনি। বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেনি। তিনি মানুষকে বুঝিয়ে, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে এবং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। তারপরে বলা হয়েছে ওয়াকুলু লিন-নাসি হুসনা, ভালো ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, সুইট ল্যাঙ্গুয়েজ, সফট ল্যাঙ্গুয়েজ, সুন্দর মাধুর্যপূর্ণ ব্যবহারের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, তার কাছে সেভাবে নিয়ে এসেছেন। তার হৃদয়টা ছিল প্রশস্ত, বিশাল একটি হৃদয় ছিল, হৃদয়ের মধ্যে ছিল অনেক দয়া। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিল্লাহি লিনতা লাহুম ওয়া লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমরি। হে নবী, আপনার হৃদয়ের মধ্যে যদি কমলতা না দিতাম, হৃদয়ের মধ্যে ভালোবাসা প্রেম যদি না দিতাম, হৃদয়টা যদি আমি প্রশস্ত না করে দিতাম, আল্লাহ নবীর হৃদয় ছিল অনেক প্রশস্ত। আলাম নাশরাহ লাকা সাদরাক আফামান শারাহা আল্লাহু সাদরাহু লিল ইসলাম। ইসলামের জন্য, দ্বীনের জন্য নবীর এই দিলটা ছিল বিশ্ব জুড়ে কাফের, বেঈমান, মুশরিক, ফাসিক, আসামি, তার পরহেজগার, তাকওয়াবান, মুত্তাকি, সবাই তার কাছে চান্স পেত, সবাই তার কাছে আসতো, সবাই তার কাছ থেকে নিয়ম নিত, সবার কথা তিনি শুনতেন। তিনি স্বৈরাচারী, ফ্যাসিস্ট, ডিক্টেটরি কোনোটাই তিনি পছন্দ করতেন না। তিনি মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন। তাই কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, সর্বসাধারণের সাথে সুন্দর ব্যবহার করো, ভালো ভালো ব্যবহার করো। ওয়াকুলু লাহুম কাওলান মারুফা, তুমি কিছু না দিতে পারলেও সুন্দর কথা বলো, সত্য কথা বলো, ভালো ব্যবহার করো, এটাও তোমার জন্য বিরাট সাদাকা। অতএব নারীরা যদি ইসলামকে যদি নারীরা ক্ষমতায় আনতে পারে, নারীরা যদি ইসলামের পক্ষে থাকে, তাহলে দেশে ইসলাম প্রচার প্রসার এবং ইসলামী স্টেট পরিচালনা করা খুব সহজ হবে। আমি আপনাদেরকে, নারীদেরকে ইসলামের দিন প্রতিষ্ঠায় অবদান রাখা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার আজকের আমাদের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন লাখ যিনি বাংলাদেশ নয় গোটা বিশ্বে তার হাফিজ রয়েছেন, তার ছাত্র রয়েছেন, তার হাতে বলা ছাত্র অসংখ্য, সে হাফিজ আব্দুল আলী দামাত বরকাতুহুম আলিয়া, তিনি এসেছেন। হাফিজাহুল্লাহ তাআলা, ওনার কাছ থেকে আমরা দোয়া নেব, কথা শুনবো। এবং আমি হুজুরকে অনুরোধ করবো, আমাকে খুব ভালোবাসে, ঠিক না? আমাকে খুব ভালোবাসেন উনি, আলহামদুলিল্লাহ। এই আমি তাকে অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই যে হাফিজদের বিপ্লবে যে একটা মহানায়ক মাস্টার মাইন্ড, যিনি এটার মহানায়ক কারিগর হাফেজ আব্দুল দামাত বরকাতুহুম আলিয়া, তিনি এসেছেন, কথা বলবেন। হুজুরকে আমি এটা কথা বললাম, আপনার দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।